হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছেন, হ্যাপি আছো। তো তুর্যের অন্নপ্রাশন তো হয়ে গেছে, সেই ব্লগ তো তোমরা দেখে নিয়েছো অলরেডি। তো তোমাদের কেমন লাগলো সব কমেন্ট করে, তোমাদের কমেন্টগুলো পেয়ে খুব ভালোই লেগেছে আমাদের। তো এরপরে যেটা হবে, বাড়িতে এখন প্রচুর বাচ্চা, বুঝতেই পারছো, মানে সবাই এসেছে রিলেটিভসরা, তো সবাই এখনো মানে আছে আর কি। তো তার মাঝেই আর কি তুর্যের গিফট আনবক্সিং হবে। তো আমি ভাবলাম তোমাদের সাথেও সেটা শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে দেখতে আর আমাদেরও ভালো লাগবে। আমরা একটা গিফট এখনও দেখিনি, আর এবারে গিফট মানে আনবক্সিং করবো করবো টাইমই পাচ্ছি না, কারণ বাচ্চাদের মানে এখন মানে বাড়িতে প্রচুর বাচ্চা, তো সবাইকে সামলানোর পর এখন একটু টাইম পেয়েছি, তো ঝটপট করে দেখাতে হবে, কারণ তুর্যও নাহলে কখন যে কান্না শুরু করে দেবে ভগবানই জানে। তো এইগুলো হচ্ছে কি যে সমস্ত কিছু গিফট, তো প্রচুর গিফট পেয়েছে। তো আজ টোটাল আনবক্সিং হবে কিনাও জানি না, কারণ কতটা টাইম পাবো, বাট যতটা টাইম পাবো তার মধ্যেই তোমাদের সাথে শেয়ার করছি, আর আমরাও দেখে নেবো। শেয়ার করার থেকেও মানে আমাদের দেখার জন্য মনটা ভীষণ ছটফট করছে আর কি। চলো ঝটপট খুলি। তো প্রথমেই যেটা একটা বেরিয়েছে আমার বামবামের জন্য বামবাম বিয়ার, খুব কিউট হয়েছে, রেড বামবাম বিয়ার।
হ্যাঁ হ্যাঁ, এই
এই গিফটগুলোকে সব এদিকে রাখবো?
হ্যাঁ রাখো না ওদিকে, ওইখানটাতে রাখো।
এটাও মনে হচ্ছে একটা টেডি। হ্যাঁ, আমি যেটা বলেছি সেটাই, এটাও রেড। এই শোন না, প্রচুর টেডি হয়ে যাচ্ছে ঘরে।
এই তো, এই যে এই যে তোমার জন্য এগুলো, ওই আমাকে দে, ওকে দিই সামনে হাতে।
না,
এই দুটা, এই যে।
ও বাবা, এটাও একটা ছোট, কত টেডি।
হুম, হ্যাঁ হ্যাঁ
দুটো গিফট আছে এখানে। এটা মনে হচ্ছে ড্রেস। বাহ, একটা খুব সুন্দর ড্রেস আছে ইয়েলো কালারের, ইয়েলোর সাথে ব্ল্যাক, ভালো লাগে।
ওয়াও, হেভি লাগছে। কি লেখা আছে? পুরোটা পড়া যাচ্ছে না মনে হচ্ছে, নাকি বলো?
এটা একটা ড্রেস, একটা খুব সুন্দর ড্রেস, খুব কালারটা সোবার, বেশ ভালো লাগে। ভালো লাগে ড্রেসটা।
নেক্সট কে পেলেন?
নেক্সট একটা ওয়াটার বোতল বলছি, একটা জলের ওয়াটার বোতলই বলতে।
বাহ, কালারটা খুব সুন্দর তো, সেলো।
খুব সুন্দর সেলোর একটা বটল।
এটা কি? আর এইদিকে আমাদের পৌঁছু যত চেয়ে আছে, ও বাবার কোলে বসে আছে, কিন্তু ও কথা মোটামুটি বলে যাচ্ছে। আর রনি ভাই
টাটা, আমার যাওয়ার সময় হয়ে গেছে, মেঘ ডাকছে, আজকে যেতেই হবে, কিছু করার
বাহ,
চলো সাবধানে যা, হ্যাঁ বাই, টাটা।
নেই। টাটা, হ্যাঁ, বাই।
এটা একটা ফ্লাক্স, খুব সুন্দর ফ্লাক্স।
হ্যাঁ ফ্লাক্স
হ্যাঁ দেখি কাঁচের। হ্যাঁ এটা একটা ফ্লাক্স, এটা খুব সুন্দর কালারটা,
রাজীব, রাজীব
খুব সুন্দর।
মিল্টনের একটা ফ্লাক্স। এটা কি একটা,
মিল্টনেরই।
এটা
এটা কি বলতো?
ইলেকট্রিক কেটেল মনে হচ্ছে নাকি বলো?
ইলেকট্রিক কেটেল না? দেখি না,
এটা দাও না, কাগজটা, কাগজটা দাও, এটা নামটা দাও।
এটা
খোলো খোলো খোলো, দেখা যাক কি আছে। ক্রিস্টাল 60 কাঁচি নেবো একটা।
হ্যাঁ এই তো, এই তো, এই তো, এই না না না,
বাহ,
ওয়াও, এ তো গণপতি, এ তো গণপতি।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
নেক্সট ড্রেস, এটা মনে হচ্ছে একটা পাঞ্জাবি, পাঞ্জাবি কুর্তা টাইপের কিছু।
ও
হ্যাঁ
খুব সুন্দর লাল, খুব।
ওই তো আবার
এই সাইডে যদি আমি তো নামাই তাহলে এইদিকে প্রচুর থালা আছে, মানে প্রচুর থালা।
হ্যাঁ অনেকগুলো থালা পড়েছে, ওর প্রায় 20টার মতো থালা পড়েছে।
এখানে একটা আমি প্যাকেট দেখতে পাচ্ছি, এটা একটু দেখো না এটা কি আছে, তারপরে থালাগুলো তুমি রাখো, ওগুলো ঠিক আছে।
হ্যাঁ
এটা একটা গিফট আছে এখানে,
আচ্ছা, জনসনের বেবি সেট।
বিশাল বড় জিনিস এসেছে, সেটা আমি দিচ্ছি এক্ষুনি মৌসুমে।
আর সব থেকে যেটা বড় জিনিস হয়েছে সেটা হচ্ছে এটা।
কই ওর ইয়া কই বলতো গলায় দিবি।
এটা কি?
ওয়াও, এটা হচ্ছে তো লাঞ্চ বক্স টাইপের। হ্যাঁ,
লাঞ্চ বক্স। গুলোই তো আমাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর সব থেকে বড় গিফট দিয়ে সবাই এসেছিল আর বেটুকে আশীর্বাদ করে গেছে, তো এটাই হচ্ছে সব থেকে বড় গিফট। তো ব্লগটা যদি ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিয়ে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
আর এই দোলনাটা রেডি হওয়ার পর অনেকটা এরকম ঘোরাও এবার তোমার দিকে, এটা আরামসে বসতে পারবে, আর পা গুলো এটার ভিতরে ঢুকে যাবে, বুঝতে পারছো তো?
ও
আর এখানে একটা বেল্ট আছে, তো এটাতে তুলতে পারবে যদি ইচ্ছা হয়, অনেকদিন ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও।